সব কিছু আমার শেষ হয়ে গেল বাড়ি ঘর বিক্রি করে আড়াই লাখ টাকা দিলাম বৌদিকে হয়ে গেল এখন না আছে আমার ঘর না আছে আমার বাড়ি না আছে আমার শোয়ার জায়গা না আছে আমার জায়গা ওই আমার ওই জন্য আজ আমি সর্বহারা হয়ে গেলাম জানো বৌদি তুমি এত দুঃখ এত কষ্ট নিয়ে আছে না বৌদি মৃত্যু আছে না এসে আবার ঘুরে পালাইছে

কান্না ছাড়া আমাকে আর কিছু দিদায়নি আমার ওই বউটা সে তোমার জীবন থেকে গেলো তার সাথে বাড়ি ঘর সব আমার জীবন থেকে হারিয়ে গেলো আর তুমি তুমি এমনি একটা মেয়ে তোমার নিজের স্বামীকে বাঁচানোর জন্য তার জন্য তুমি প্রাণ দিতে রাজি আছো আর আমার কপালে এমনই একটা মেয়ে জুটলো আমার জীবনটাকে একদম ছাড়া ভাড়া করে দিলো তোমার মতো মেয়ে যদি আমার ঘরের বউ হতো না ডেলি দুবার করে আমি পা ধুই পানি খেতাম আর তুমি তো দেখতেও খুব সুন্দর তুমি এত সুন্দর দেখতে কি বলবো তোমার মতো মেয়েকে আমি সব সময় মাথায় তুলে রাখতাম কখনো চোখের আওয়াল হইতে দিতাম না তোমার যদি মাথা যন্ত্রণা করতো মাথা টিপে দিতাম তোমার যদি পা যন্ত্রণা করতো পা টিপে দিতাম আর ভাত তরকারি তো তোমাকে কোনোদিনই রাঁধতে দিতাম না আমি নিজে নিজে রেঁধে তোমাকে চামচ করে খাওয়াতাম আর কাছে শোয়ার জন্য কোনো সময় জর্জর করতাম না কিন্তু না কিন্তু না ফালতু সত্যি তোমাকে যতই দেখছি ততই নতুন লাগছে কেন তোমার সাথে আমার আগে দেখা হইলো না আগে যদি দেখা হইতো তোমাকেই আমি বিয়ে করতাম বিয়ে করে খুব না আদর সুয়াগ দিতাম তোমাকে সোনার উপরে সোনার চাঁদের উপরে চাঁদি হিরের উপরে হিরে জহরাতের উপরে জহরাত সব কিছু তোমার নামে লিখে দিতাম তবু তোমার মতো মেয়েকে জীবন থেকে কখনো কোনো হারাতে দিতাম না আর রাত্রে কত আদর কত সুয়াগ করতাম তোমাকে তুমি যখন শুয়ে থাকতে জড়িয়ে ধরে তোমাকে শুতাম আস্তে করে তোমার বুকের উপরে আমি হাতটা দিতাম তারপরে বিলাইটের ভিতরে দেবে হাতটা ভরে আস্তে আস্তে ওর হাত বলতাম তুমি যদি বারণ করতে তাহলে আমি হাতটা সরিয়ে নিতাম এতটাই তোমাকে ভালোবাসতাম তারপরেও যদি তুমি কিছু না বলতে তাহলে আমি পেটের কাপড়টাকে সরিয়ে নিতাম পেটে হাত বলতাম তারপরেও যদি তুমি কিছু না বলতে তখন সায়ের বোনটাকে খুলে দিই আমি ওইদিকে দিকে হাত ভরে দিতাম তারপরেও যদি তুমি কিছু না বলতে তখন সব কিছু খুলে দিই গোটা শরীরে তোমার ইচ্ছে বলে দেবে

আর আমি সালা এমনি দূর ভাগা জীবনটাকে আলোর খুশা করে ফেললাম চুপ করে কান্না করো না আশেপাশে লোক গেলে জানতে পেরে যাবে আমরা ঘরে আছি ঠিক ঠিকই বলি যে তুমি আমি আর কানবো না যদি হাম সবার এমএলএ বিকাল তক না মারতে পারে তাহলে আমি আর ভুগ পাবো না পাবে পাবে তুমি অত চিন্তা করো না তারা তো গিয়েছে কিছু না কিছু তো খবর নিয়ে আসবে তোমার কথা যেন ঠিক হয় বৌদি এমএলএ বিকাল তক সব শুইরে বাড়িতে যেতে মরে যায় তাহলে আমি আর বড়গামি পেতে পারি ও মই এমএলএ বিকাশ দত্ত পাবে চিন্তা করো না তোমার muka ফল চন্দন পরুক বৌদি তোমার কথা যেতে সত্যি হবে এমএলএ বিকাশ দত্ত হবে না করে দিন যা তারা মরে যাই এমএলএ বাচ্চা লোক যতই জানি মৃত্যু তার কেউ পারবে না

আমাদের এই গ্রামের শেষ মাথায় যে ওই গুণের ভিতরে পুরনো বাড়িটা আছে ওই ওইখানটাতে আছে মেয়েটা ছত্ত সরি কি হলো ভাইজান তোকে আর ওই নামে ডাকা যাবে না কেন কি অসুবিধা এটা তো আমার বাবা মা এই নামটা দিয়েছে তোর বাবা মা একটা গুদমারানির ভাই কেনে কেনে ছত্রপতি শিবাজি একটা গণ্যমান্য ব্যক্তি লোকের নাম আর সেই নামটা তোর মতো রাকাল বাকালের হয় কি করবে তাহলে কি আমার বাবা বাবা মা কি ভুল করেছে ভাইজান আফকোর্স অবশ্যই করেছে তাহলে এখন কি হবে তোর নাম চেঞ্জ করে দেওয়া হবে

আর কত দূর বে চলে এইছি তো ওই ভাঙা বাড়িটা দেখতে হয়েছে ওই বাড়িটাতে আছে ওই পুরনো বাড়িটা নাকি হ্যাঁ ওই বাড়িটাতে আছে চমে চো তাতি চো সে মাগিরাজ পাকানের রডের গুতমার গবি দা আমি গেই আগে পরাম কই টেকে সাড়া কই দেব মাগি আমাদের এমএলকে মাইতি যায় মাঙেনা বেগম ও মাঙেনা বেগম কুত্তা গেল রে বড়া কি বে এখানে মেয়ে কই এইখানে মেয়েটা ছিল ভাই এইখানে মেয়েটা ছিল তা কুত্তা গেল বে বাতাসে উড়ে গেল নাকি ওই শালা মিথ্যা কথা বলছে আমার মুন বলছে না গো বাগের পক্ষে ভাই আমি সত্যি কথাই বলছি এইখানেই ছিল কাল রাতে এই তা মেয়েটা বাড়ি কোথাবে বাড়ি আমাকে বলেনি কোথা বাড়ি

তোমরা সবাই বিশ্বাস করো ওই মেয়েটাকে আমি একবারই প্রথম দেখে এখানেই দেখা করতে এসেছিলাম প্রথম সাহেবের কল্লা হয়ে গেলি কি করি যে তোমার কি বুঝাবো আর বুঝাইতে হবে না হে আর বুঝাইতে হবে না চলো বিকাশ দত্ত সাহেব তোমাকে তস নাই ভরে বলে দিবে